আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব বিজনেস ম্যাথমেটিক্সের চ্যাপ্টার ওয়ান নাম্বার সিস্টেমের I one minus ওয়ানের ঘনমূল নির্ণয় সম্পর্কে। এটি এই অধ্যায়ের পঞ্চম লেকচার। তাহলে আই এর ঘনমূল নির্ণয়, এক বা এককের ঘনমূল নির্ণয় এবং মাইনাস ওয়ানের ঘনমূল নির্ণয়। প্রথমে আই এর ঘনমূল নির্ণয়। তো এই ক্ষেত্রে আমরা ধরে নেই যে আই এর ঘনমূল হচ্ছে এক্স। এখন আমরা যদি উভয় পক্ষকে ঘন করি সেক্ষেত্রে এক্স কিউব হবে। তো সেই হিসেবে এই কিউবিক I R cube এই দুটোতে কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে শুধু আই থাকবে, অর্থাৎ বাম পাশে থাকবে আই আর ডান পাশে থাকবে এক্স কিউব। এবারে আমরা পক্ষান্তর করে লিখলাম, অর্থাৎ এক্স কিউব সমান আই। তাহলে I কে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এক্স কিউব মাইনাস I সমান জিরো। তাহলে এক্স কিউব মাইনাস I সমান জিরো। এই এখানে আমরা আই এর যে এই মাইনাসটা আছে আমাদের, এই মাইনাসটা এইটার পরিবর্তে এটাকে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি I K, আর একটা প্লাস নিয়ে নিলাম, অর্থাৎ প্লাস প্লাস এ মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে I কে গুণ করলে আই হয়। তাহলে মাইনাস I কে আমরা এইভাবে লিখতে পারি। এটা অবশ্য একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে মাইনাস ওয়ান এর মান হচ্ছে I square, তাহলে আমরা I cube লিখতে পারবো। সাধারণত ওয়ান কে আমরা কিউব সরাসরি দিতে পারি, কিন্তু I কে সরাসরি কিউব দেওয়া যায় না, সেই ক্ষেত্রে এই পদ্ধতি করে কিউব করতে হবে। তো তাহলে আমরা মাইনাস ওয়ানের পরিবর্তে I square বসালাম, আর I square into I এই দুইটা গুণ করলে হয় I cube. তাহলে x cube plus I cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো, আর এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুযায়ী এটা হচ্ছে A plus B A square minus A B plus B square, তার মানে x plus I x square minus I x plus I square সমান জিরো। তো আমরা জানি যে দুইটা উৎপাদকের গুণফল যদি জিরো হয় তাহলে তার যে কোনো একটা উৎপাদকের মান হচ্ছে শূন্য। তো তো হয় এক্স প্লাস ওয়ান I সমান জিরো অথবা x square minus I x plus I square সমান জিরো। প্রথমে এক্স প্লাস I সমান জিরো ধরে নেই, তাহলে হবে এক্স সমান মাইনাস I. এটা আমরা পেয়েছি এই এক্স প্লাস I সমান জিরো হলে এক্স সমান হচ্ছে minus I, R x square minus I x plus I square এটা সমান যদি জিরো হয় সেই ক্ষেত্রে আমাদের আবার করি I x, তাহলে আমরা এই আই স্কোয়ারের পরিবর্তে মাইনাস ওয়ান বসাতে পারি। এরপরে আমরা এই সূত্র অনুযায়ী যদি মিডল টার্ম না মিলে কোনো সমীকরণ সমাধানের ক্ষেত্রে মানে উৎপাদকের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই সূত্র বসাতে পারি। এই সূত্রটা মূলত এরকম সূত্র, minus b plus minus b square minus four a c by twice a, অর্থাৎ এই এক্স এর সাথে যে সহগ থাকবে সেটাকে আমরা বলবো এ। এখানে কিছুই নেই, তাহলে এক্স এর সাথে এ এর মান হচ্ছে ওয়ান, আর এই এক্স এর সাথে এক্স স্কোয়ার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে এ, আর সেটাকে আমরা এখানে যেহেতু নাই এটাকে ওয়ান, অর্থাৎ এ এর মান ওয়ান এই ওকে। আর মাইনাস I x, এই এই এক্স এর সাথে যে সহগ থাকবে সেটাকে আমরা বলবো বি, তাই এখানে বি এর পরিবর্তে আছে মাইনাস I, তার মানে বি এর স্থলে বসবে মাইনাস I. R C এর জায়গাতে এই ধ্রুবক সংখ্যাটা হবে সি, এখানে সি এর স্থলে আছে মাইনাস ওয়ান, তো সূত্র অনুযায়ী মাইনাস বি, তো মাইনাস বি এখানে মাইনাস I হচ্ছে বি এর মান, আর সূত্রে একটা মাইনাস আছে, তাহলে minus minus I plus minus সূত্রে রুট ওভার বি স্কোয়ার, তাহলে বি হচ্ছে মাইনাস I, তাহলে মাইনাস I এর হোল স্কোয়ার মাইনাস সূত্রের ফোর সূত্রে আর এ সি, এ এর মান এখানে ওয়ান আর সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, আর নিচে হচ্ছে টোয়াইস এ, এর মান হচ্ছে ওয়ান। এবারে আমরা এটাকে সমাধান করি, তাহলে আমরা পাই এই মাইনাসে মাইনাসে প্লাস থাকে I plus minus I এর মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, থাকবে I square, four minus minus plus four into one into one four. তাহলে আবার এই I square এর মান হচ্ছে মাইনাস ওয়ান, সেটা বসিয়ে দিলাম। তাহলে আমরা পাই হচ্ছে I plus minus minus one plus four by two, এবং ফোর থেকে মাইনাস ওয়ান গেলে থাকে থ্রি, তার মানে থাকলো I plus minus root three by two, x সমান হচ্ছে I plus minus root three by two. তো সেই ক্ষেত্রে আমরা তিনটা বর্গ ঘনমূল পেয়েছি। তাহলে এখানে এক নাম্বার হচ্ছে আমাদের ছিল মাইনাস I, দুই নাম্বার হচ্ছে আই, এই প্লাস মাইনাসের প্রথমটায় প্লাস লিখি, তাহলে I plus root three by two, আর পরেরটা হচ্ছে I minus root three by two. তাহলে এই তিনটা ঘনমূল আমরা পেয়েছি আই এর, এই আই এর ঘনমূল এই পর্যন্ত। এরপরে আমরা তাহলে আলোচনা করব ওয়ান বা এককের ঘনমূল।
এটাতেও আগের মতোই আমরা ধরে নেই যে ওয়ানের ঘনমূল সমান এক্স। তাহলে উভয় পক্ষকে যদি আমরা ঘন করি সেই ক্ষেত্রে পাই হচ্ছে এক্স কিউব, ওয়ান সমান এক্স কিউব। তো এক্স কিউব সমান ওয়ান, এবার আমরা পক্ষান্তর করে লিখলাম। তারপরে তাহলে আমাদের থাকে হচ্ছে এক্স কিউব সমান ওয়ান, এই ওয়ান কে বাম পাশে নিয়ে আসলে তাহলে হয় x cube minus one equal to zero. এখন ওয়ান এ কিউব দিয়ে নিলাম, তার মানে x cube minus one cube সমান zero. A cube minus B কিউবের সূত্র A minus B A square plus A B, X রে ওয়ান দিয়ে গুণ করলে এক্সই থাকে, সেই জন্য ওয়ান এক্স লিখি নেই, প্লাস ওয়ান স্কোয়ার সমান জিরো। তো হয় এক্স মাইনাস ওয়ান সমান জিরো অথবা x square plus x plus one square সমান জিরো। তো প্রথমটা এক্স মাইনাস ওয়ান সমান জিরো হলে সেই ক্ষেত্রে এক্স সমান one, R x square plus x plus one square এইটা সমান যদি জিরো হয় তো সেই ক্ষেত্রে আমরা আবার ওই সূত্র অনুযায়ী বসাই, অর্থাৎ এখানে বি এর স্থলে আছে বি এর স্থলে আছে প্লাস ওয়ান, অর্থাৎ এখানে তিনটারই মান ওয়ান, এক্স এর মান অর্থাৎ এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, সি এর মান ওয়ান। তো আমরা বসাই দিই বি এর জায়গায় মাইনাস বি অর্থাৎ minus one plus minus root over B square one square minus four A C by twice A, অর্থাৎ সবক্ষেত্রেই ওয়ান। তাহলে এখানে থাকে minus one plus minus one minus four by two. তো তাহলে হবে এক্স সমান minus one plus minus minus root three root over minus root three by two. তো তাহলে আমরা এক্ষেত্রে তিনটা ঘনমূল পাই, একটা প্রথমটা ছিল ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে minus one plus root over minus three by two, আর পরেরটা হচ্ছে minus one minus root over minus three by two. এবারে আসি আমরা মাইনাস ওয়ানের ঘনমূল। এটাতেও ধরে নেই যে মাইনাস ওয়ানের ঘনমূল সমান এক্স, তো সেই ক্ষেত্রে মাইনাস ওয়ানের হোল কিউব সমান এক্স কিউব, তার মানে মাইনাস ওয়ান সমান এক্স কিউব, অর্থাৎ এক্স কিউব সমান মাইনাস ওয়ান বা এক্স কিউব প্লাস ওয়ান সমান জিরো। তো এটাকে যদি আমরা উভয় পক্ষ ওয়ানে ওয়ানেও কিউব দেই তাহলে হয় x cube plus one cube সমান জিরো। তো এক্স প্লাস ওয়ান সমান মানে a cube plus b cube সূত্র a plus b into a square minus a b plus b square, সেই হিসেবে এক্স প্লাস ওয়ান এর মান জিরো হলে এক্স সমান হয় মাইনাস ওয়ান, আর x square plus a minus x plus one square যদি সমান জিরো হয় সেই ক্ষেত্রে এখানে এ এর মান হবে ওয়ান, বি এর মান হবে মাইনাস ওয়ান, আর সি এর মান ওয়ান। সেই অনুযায়ী আমরা মান বসাই। বি এর মান মাইনাস ওয়ান, তার মানে মাইনাস একটা সূত্রে আর একটা হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ minus B plus minus root over B square মানে minus one square plus minus four AC minus four সূত্রে এ হচ্ছে ওয়ান, সি হচ্ছে ওয়ান। তো এখানে minus minus plus one plus minus minus one minus four, minus one square দিলে হয় ওয়ান, তার মানে ওয়ান মাইনাস ফোর, তাহলে থাকে মাইনাস থ্রি, রুট থ্রি। তো তাহলে আমরা দুইটা এখানে দুইটা তিনটা ঘনমূল পাই মাইনাস ওয়ানেরও, সেটা হচ্ছে মাইনাস ওয়ান, প্রথমটা হচ্ছে মাইনাস ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে one plus minus root over minus three by two, আর পরেরটা হচ্ছে one minus root over minus three by two. তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।